মিঠা পুকুর, রিফামণি মিঠা পুকুর চলে গেল আজকের 25 নম্বর motor cycle. Mobile number 018229936। বাকি দুটি নাম্বার দেখে দেখে ফোন দাও। লক্ষ্য রাখবেন দূরের কাছের বন্ধুরা, চলে গেল 25 নম্বর পুরস্কার মিঠা পুকুর। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা ফোনটি করে নেই, তারপরে আমরা ভাগ্যরাশি শেষ করে দিব।
আপনি কি ভুল নাম্বার ডায়াল করেছেন? বিশাল স্মার্টফোন সহ আকর্ষণীয় সব
কি করে
জয়েন করতে এক্ষুনি অ্যান্সার করুন।
রিসিভ করে কেন জানি রিসিভ করেছেন, আবার হোল্ড করে দিলেন কেন বুঝলাম না। আসতে ডবল চাপ দিয়েছে না, তাড়াহুড়া করছে, তাড়াহুড়া করছে। Line clear. কি ভাই ভয় পাইলেন নাকি আবার? হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো
হ্যাঁ, কি বলছেন?
ভাইজান, আমি সুজন বলছিলাম রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা থেকে।
হ্যালো,
হ্যালো, আমি গ্রামীণ ও কুটির শিল্প মেলা রংপুর থেকে বলছিলাম ভাই।
হ্যাঁ জি বলেন।
আজকে কি আপনি আমাদের মেলার প্রবেশ টিকিট কিনেছেন?
হ্যাঁ জি স্যার, আপনি
ও কিনেছেন, ধন্যবাদ ভাই। জান আপনার জন্য সুখবর আছে, আপনি পেয়েছেন আজকে 25 নম্বর পুরস্কার, একটি 150 সিসি পেগাসাস মোটরসাইকেল।
তাই
আচ্ছা ভাইজান, আপনার পরিচয় নিব, আপনি পরিচয় দিবেন, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ওবায়দুল সরকার। আমি আমার ছোট বোনের নামে
আচ্ছা, ছোট বোনের নামে কিনেছেন, বুঝতে পেরেছি। আপনার পরিচয় দিন, আপনার নাম?
আমার নাম হচ্ছে ওবায়দুল সরকার। হ্যাঁ,
আপনার নামটা বলবেন প্লিজ, আপনার নাম কি? ওবায়দুল। ওবায়দুল, ও ধন্যবাদ ভাই। আপনার বাসা কোথায়?
আমার বাসা মিঠাপুকুর,
মিঠাপুর কোন জায়গায়?
চাকরিকালে।
আচ্ছা ধন্যবাদ ভাই। আপনি কি করেন ভাইয়া?
আমি হচ্ছে
চাকরি করেন? আচ্ছা, ধন্যবাদ। কালকে তো হবে না, শনিবারে। শনিবারে যদি কালকে পুরস্কার দিয়ে দেয়, শনিবারে কাগজ দিব, ঠিক আছে? কালকে পুরস্কার দিবা, কাগজ শনিবারে দিবা। কি ভাই, ঠিক আছে? যেহেতু কালকে বন্ধ, পুরস্কার তো দিতে হবে, তাই না? পুরস্কার কালকে দেই, শনিবারে আপনার পরিচয় নিব, আপনার কাগজ থাকবে আমার কাছে, এসে শনিবারে কাগজ দিয়ে যাবেন, ঠিক আছে? কালকে এসে মোটরসাইকেল নিয়ে যাবেন। আচ্ছা, কালকে যে কোনো সময় আসবেন, ঠিক আছে? 150 সিসি পেগাসাস মোটরসাইকেল। ওকে, ধন্যবাদ। প্রিয় দূরের কাছে বন্ধুরা, আমরা মোবাইল নাম্বার বলছি 01822993667। প্রিয় দূরের কাছে বন্ধুরা, আসলে পুরস্কার পাওয়ার পর একটা দিন কি বসে থাকতে মন চাবে যে কালকে নিব না, পরের দিন শনিবারে নিব? ভালো লাগবে? লাগবে না। পুরস্কার পাওয়ার পর ইচ্ছে করে রাত 3টা বাজলেও যায় পুরস্কারটা নিয়ে আসি, কি বলেন, তাই না? অবশ্যই আমরা কালকে সকালে আসুক আর দুপুরে আসুক, যখন আসুক পুরস্কার দিয়ে দিব। তবে ওনার গাড়ির কাগজটা রেখে দিব, যাতে শনিবারে এরকম লাইভ চললে তার পরিচয়টা নিতে পারি। কি বলেন, ঠিক আছে? ঠিক আছে, ওকে, ওকে, ধন্যবাদ। আমরা ভাগ্যরাশি চেঞ্জ করে নিলাম। এবার বাচ্চার চোখ বাঁধা হবে, তারপর আবারও রানিং এ খেলা হবে। আমাকে বলা হয়েছে 11টার মধ্যে খেলা শেষ করার জন্য, আমাকেও 11টার মধ্যে খেলা শেষ করতে হবে। রানিং নাম্বার 26 নাম্বার রেডি হবে। ভাইজান, নাড়াচাড়ার ব্যক্তিরা কোথায় আসেন, একবার নাড়াচাড়া দিন। রানিং নাম্বার 26 নাম্বার, ওকে, সুন্দর হয়েছে। নেক্সট নাম্বার 26 নাম্বার একটি আয়রন শিটের নাম্বার। বাচ্চা দেখতে পাচ্ছ বাবা? দেখতে পাচ্ছ? হাত দুটি উঁচু করো। দেখুন তোমার বাচ্চার হাতে কোনো টিকিট আছে? তৎসঙ্গে আমার হাতে লক্ষ্য রাখবেন। এখানে শক্ত করে ধরবা, টোকা মারা মাত্র হাত দিয়ে নাড়াচাড়া করে একটা টিকিট দিয়ে হাত উঁচু করবা। একবার এ পাশ থেকে, একবার ওই পাশ থেকে, একবার সামনে থেকে, একবার ভিতর থেকে, ঠিক আছে? লক্ষ্য রাখুন। নেক্সট নাম্বার, উঠাও বাচ্চা নাইরা চার একটি। 26 নম্বর, হাত সামনে দিবা। টিকিটের রং সকলে দেখবেন গোলাপি। সিরিজ খ, টিকিট নাম্বার 145921, 145921, 145921। টিকিট আসছে, টিকিটের পিছনে লেখা রয়েছে সুরভি সঠিবাড়ি, মোবাইল নাম্বার 01701433866। সুরভি সঠিবাড়িতে পেয়েছেন আয়রন শিট। নেক্সট নাম্বার 27 নাম্বার, একটি শীতের কম্বলের নাম্বার। উঠাও বাচ্চা নাইরা চার একটি।
লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন গোলাপি, সিরিজ খ। টিকিট নাম্বার 4855413, 485413। টিকিটের পিছনে লেখা রয়েছে সিনা। Mobile number 01738127643। Next number, চলতি নাম্বার, এবারে নাম্বার 28 নাম্বার, রাইস কুকারের নাম্বার, উঠাও বাচ্চা ম্যানেজার একটি। রানিং নাম্বার, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ। টিকিট নাম্বার সকলে লক্ষ্য রাখবেন 501699, 501699। টিকিটের পিছনে লেখা রয়েছে শাহিনুর। Mobile number 01788042560। Shahinur নামের ভগবান পেয়েছেন একটি রাইস কুকার। নেক্সট নাম্বার 29 নম্বর মোবাইল ফোনের নাম্বার, উঠাও বাচ্চা নাইরা চারে একটি, আসতে বাবা। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন, টিকিটের রং সাদা, সিরিজ ক, সিরিজ ক। Ticket number 002960, 002960, 002960। টিকিটের পিছনে লেখা আছে মামা, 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 আন্দারকোটা। Mobile number 01300109402। আন্দারকোটায় পেয়েছেন মোবাইল ফোন। নেক্সট নাম্বার 30 নম্বর ডিনার সেট, উঠাও বাচ্চা ম্যানেজার একটি। রানিং নাম্বার 30 নম্বর, এবারের নাম্বার, টিকিটের রং আকাশি, সিরিজ অম্ম। টিকিট নাম্বার 231706, 231706। টিকিটের পিছনে লেখা রয়েছে যদি যদি কাটিব না বাবু মা। Mobile number 01841469059। যদি কাটিব না লেখে পেয়েছেন ভগবান একটি ডিনার সেট। 31 নম্বর আয়রন শিটের নাম্বার, উঠাও বাচ্চা নাইরে একটি। রানিং নাম্বার 31 নম্বর, চলতি নম্বর, টিকিটের রং আকাশি, সিরিজ অম্ম। টিকিট নাম্বার 353269, 353269। টিকিটের পিছনে লেখা রয়েছে মায়ের কোল চেংমারি। Mobile number 01727967702। মায়ের কোল লেখে পেয়েছেন আয়রন শিট। নেক্সট নাম্বার 32 নম্বর, একটি নন স্টিক কড়াইয়ের নাম্বার, উঠাও বাচ্চা নাইরে একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ। টিকিট নাম্বার সকলেই লক্ষ্য রাখুন আছে 257388, 257388। টিকিটের অপর পিছনে লেখা রয়েছে আকাশ। Mobile number 01985611804। আকাশ নামের ভগবান পেয়েছেন একটি নন স্টিক কড়াই। নেক্সট নাম্বার 33 নম্বর মোবাইল ফোন, উঠাও বাচ্চারা এনেছেন একটি। রানিং নাম্বার, চলতি নাম্বার, টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন সাদা, সিরিজ ক। টিকিট নাম্বার লক্ষ্য রাখুন 459229, 459229। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আল্লাহু আকবার Khansama, mobile number 01908510423। ভগবান খানসামায় পেয়েছেন একটি মোবাইল ফোন। বাচ্চা সোজা হোক, ওকে, এ পাওয়া গেল, এ পাওয়া গেল। উঠাও বাচ্চারা, এর একটি 34 নম্বর মোবাইল ফোন প্রেসার কুকারের নাম্বার। লক্ষ্য রাখবেন, টিকিটের রং সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 345905, 345905। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে 01855439362। ভগবান পেয়েছেন মোবাইল নাম্বার লিখে একটি pressure cooker. Next number, next number, running number 35 নম্বর ডিনার সেটের নাম্বার। উঠাও বাচ্চা নাইরা ছেড়ে একটি। রানিং নাম্বার লক্ষ্য রাখবেন একটা না বাবা। টিকিটের রং সকলে দেখবেন আকাশি, সিরিজ অম্ম, টিকিট নাম্বার 115912, 115912। টিকিটের পিছনে মোবাইল নাম্বার 01314481532। Next number, running number, এবারে নাম্বার 36 নম্বর আয়রন শিটের নাম্বার। উঠাও বাচ্চা নাইরা ছেড়ে একটি। রানিং নাম্বার লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 240075, 240075। টিকিটের পিছনে লেখা রয়েছে Sumaiya Pirganj, mobile number 01745285320। পীরগঞ্জে পেয়েছেন সুমাইয়া একটি আয়রন শিট। নেক্সট নম্বর 37 নম্বর মোবাইল ফোনের নাম্বার। উঠাও বাচ্চা নাইরা চাইলে একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 411794, 411794। টিকিটের পিছনে লেখা রয়েছে নারিমা Paglarhat, mobile number 01722820450। Next number, running number 38 number rice কুকারের নাম্বার। উঠাও বাচ্চা নাইরা চার একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন সাদা, টিকিটের রং সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 577626, 577626। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে Mimon, Mimon, mobile number 01797636692। ভগবান পেয়েছেন মিমন একটি রাইস কুকার। বারবার সাদা উঠছে, একটু সমস্যা লাগছে তাই না? এখন দেখুন ভাই, এখানে রুই মাছ দিচ্ছেন 10 কেজি আর কাতলা মাছ দিচ্ছেন 1 মণ, মানে সাদা টিকিটটা একটু বেশি কাটছেন, যার জন্য এখানে দেখেন সাদা টিকিট কিন্তু বেশি দেখা যাচ্ছে। আপনারা যদি ক্যামেরায় দেখতে চান আমি দেখাতে পারবো, এই জন্য বারবার উঠছে। তো দয়া করে কালার মিল করে কাটবেন, পাঁচ কালার পাঁচ রকমের সবগুলো সমান করে কাটবেন। নেক্সট নাম্বার রানিং নাম্বার 39 নম্বর গ্যাসের চুলা। উঠাও বাচ্চা নাইরা চেরা একটি।
দেখুন, টিকিটের রং জীবন থেকে হারিয়ে গেছে প্রিয়া, টিকিটের কালার টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 255887, 255887। টিকিটের পিছনে লেখা রয়েছে আলহামদুলিল্লাহ। Mobile number 01763260091। ভগবান আলহামদুলিল্লাহ লিখে পেয়েছেন গ্যাসের চুলা। দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে ওই পাশে একটা অটোমির স্পেশাল আলমারি রয়েছে। প্রিয় দূরের কাছে বন্ধুরা, এই আলমারিটি থাকছে আপনাদের 40 নম্বর পুরস্কার। রানিং নাম্বার 40 নম্বর, গান অফ the Ali Baba, চিচিং ফাঁক, 4040, 40 নম্বর, উঠাও বাচ্চা নাই রয়েছে একটি। লক্ষ্য রাখবেন, টিকিটের রং, টিকিটের রং হলুদ, সিরিজ গ, টিকিট নাম্বার 166882, 166882। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে এ কে, কে আবুল কালাম এ কে, মোবাইল নাম্বার 01767187740। এ কে লিখে পেয়েছেন ভগবান একটি আলমারি। 41 নম্বর আয়রন শিট, উঠাও বাচ্চা নেয় রয়েছে একটি। রানিং নাম্বার 41, 41 নম্বর, টিকিটের রং আকাশি, সিরিজ অন্য, টিকিট নাম্বার সকলেই লক্ষ্য রাখবেন। টিকিট নাম্বার 419046, 419046। টিকিটের অপর পিছনে লেখা রয়েছে নাফিস হাব্বিনগর, মোবাইল নাম্বার 01826851401। হাব্বিনগরে পেয়েছেন নাফিস একটি আয়রন শিট। 42 নম্বর শীতের কম্বল উঠাও বাচ্চা নাইরা চাইরা সুন্দর করে একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 429072, 429072। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে রাকিবুল, রাকিবুল নাকি রাকিবুল না সাকিবুল, সাকিবুল, মোবাইল নাম্বার 01302180721। সাকিবুল নামে ভাগ্য বেড়েছে একটি। রানিং নাম্বার 43 নম্বর, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 376362, 376362। টিকিটের অপর পৃষ্ঠায় মোবাইল নাম্বার 01843029865। ভগবান মোবাইল নাম্বার লিখে পেয়েছেন মোবাইল ফোন। নেক্সট নাম্বার 44 নম্বর প্রেসার কুকার, উঠাও বাচ্চা নাই রয়েছে একটি। রানিং নাম্বার 44, 40 নম্বর টিকিটের রং, টিকিটের রং হলুদ, সিরিজ গ, টিকিট নাম্বার 313587, 313587। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে রুস্তম দান্দুর চাকলা, মোবাইল নাম্বার 01718370015। দামোদর চাকলায় পেয়েছেন ভগবান একটি প্রেসার কুকার। নেক্সট নাম্বার 45 নম্বর আয়রন শিটের নাম্বার, উঠাও বাচ্চা নাই রয়েছে একটি। রানিং নাম্বার 45, 45, একটি লক্ষ্য রাখবেন টিকিটের রং গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 581641, 581641। টিকিটের অপর পৃষ্ঠায় মামা হবে কি? লেখা রয়েছে মামা হবে কি? মোবাইল নাম্বার 01767640491। অবশ্যই হয়েছে মামা, আপনি পেয়েছেন একটি আয়রন শিট। 46 নম্বর ননস্টিক কড়াইয়ের নাম্বার, উঠাও বাচ্চা নাইরা একটি। রানিং নাম্বার 46, 46 নম্বর, টিকিটের রং আকাশি। টিকিট নাম্বার 383161, 383161। টিকিটের অপর পিছনে লেখা রয়েছে পুরো কপাল এস যোগ S. Mobile number 01766991149। এই পুরো কপালে ভাগ্যবান পেয়েছেন একটি নন স্টিক কড়াই। নেক্সট নাম্বার 47 নাম্বার, রাইস কুকারের নাম্বার, উঠাও বাচ্চা নেড়ে চেড়ে মোটর সাইকেল। লক্ষ্য রাখবেন, আগামী কাল থেকে টিকিটের মনোগ্রাম থাকবে হরিণ। আগামীকাল এবং শনিবার দুই দিন এই হরিণ মনোগ্রামের টিকিট পাবেন, আপনারা গেট থেকে সংগ্রহ করবেন এবং আগামী শনিবার আপনাদের বিভিন্ন উপজেলা থেকে সংগ্রহ করবেন এবং মেলার মাঠ থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ জানিয়ে চলে যাচ্ছি খেলার জগতে। প্রিয় দূরের কাছের বন্ধুরা, টিকিটের সবাল চলছে। আর কি নাড়াচাড়া দিতে হবে? আর কি দিব? আর দেওয়ার প্রয়োজনে হাত উঠিয়ে নেবেন। দূরের কাছের বন্ধুরা, এবারের নাম্বার একটি 110 সিসি হুন্ডা কোম্পানির motorcycle. Ladies and gents, now attention please. হাত সামনে এগিয়ে দিবা, বাচ্চার হাতের দিকে লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন আমার হাতের দিকে, আমার হাতে কোনো টিকিট রয়েছে কিনা। নেক্সট নাম্বার 51, 51 নাম্বার। এবারের নাম্বার একটি মোটর সাইকেলের নাম্বার। কি মামা তুলবা? Ladies and gents, now attention please. Look at the ticket. Now next number, at last 51, 51 number. মাথায় নষ্ট রে মামা, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখবেন টিকিটের রং প্রিয়া আমার প্রিয়া, টিকিটের কালার সকলে দেখবেন টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 256004, 256004, 256004, 256004। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লক্ষ্য রাখবেন, তানিয়া, ঠিকানা পাইকান না পাইফান? পাইকান, পাইখান, পাইফান আছে এলাকায়? আছে। পাইফান, ঠিকানা পাইফান, ভাগ্যবতী তানিয়া। মোবাইল নাম্বার 017867064। বাকি নাম্বার আমি ফোন করার পর জানিয়ে দিব। প্রিয় দূরের কাছের বন্ধুরা, তানিয়া পাইফানে পেয়েছেন আজকের শেষ পুরস্কার। শুধু যারা পুরস্কার পেয়েছেন নিচে দাঁড়িয়ে থাকবেন, প্রত্যেককে আমরা পুরস্কার দিয়ে বিদায় করব।
আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি সুজন বলছিলাম রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলা থেকে।
হ্যাঁ।
ভাইজান, কি আজকে আমাদের প্রবেশ টিকিট কেটেছেন আপনি?
হ্যাঁ, কেটেছি।
আচ্ছা ভাইজান, ধন্যবাদ। আপনার জন্য সুখবর, আপনি পেয়েছেন আজকের শেষ পুরস্কার একটি 110 সিসি হুন্ডা মোটরসাইকেল।
হ্যাঁ।
আপনার পরিচয় নিব, পরিচয় দিন, আপনার নাম প্লিজ।
হ্যাঁ, বলেন।
আপনার নামটা কি?
আমার নাম নাসরুল।
কি নাম?
নাসিরুল।
নাফিউল।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইজানের বাসা কোথায়?
আমার বাসা মিঠাপুকুর।
মিঠাপুকুর।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। মিঠাপুকুর কোন জায়গা?
মিঠাপুকুর স্বপন মোড় মোহন।
আচ্ছা, ধন্যবাদ। ভাইজান, কি করেন, আপনার পেশা কি?
আমি সারের ব্যবসা করি ভাই, কীটনাশকের ব্যবসা।
সার কীটনাশকের ব্যবসা।
হ্যাঁ।
আপনার দোকান কোন জায়গায়?
আমার দোকান স্বপন মোড়ে।
স্বপনের মোড়। ধন্যবাদ ভাই, আপনি পেয়েছেন মোটরসাইকেল। লেখা ছিল তানিয়া। তানিয়াকে?
হ্যাঁ, হ্যাঁ।
তানিয়াকে?
আমার স্ত্রী।
আপনার স্ত্রী?
হ্যাঁ।
ধন্যবাদ, তানিয়ার নামে পেয়ে গেছেন একটি মোটরসাইকেল। আগামীকাল এসে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আগামীকাল 12টা থেকে 1টার মধ্যে চলে আসবেন।
আচ্ছা ভাই, ঠিক আছে।
Okay, thank you. প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা মোবাইল নাম্বারটি ঘোষণা করছি, 01786706437। তানিয়া, তানিয়া শাফিউল না নাফিউল করলো? আমি বললাম না। প্রিয় দূরের কাছের বন্ধুরা, দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার 01786706437। ভগবান পেয়েছেন একটি মোটর সাইকেল। প্রিয় দূরের কাছের বন্ধুরা, পীরগঞ্জের মেম্বার মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার বাসা পীরগঞ্জ থেকে 5 কিলোমিটার দূরে ফলিবির বাজার। ওখানে আমরা ওখান থেকে প্রায় 4-5 লক্ষ টাকা কাটা হয়েছে। এখন পর্যন্ত ওখানে স্কুল।
সম্মানিত উপস্থিতি, আজকের মতো আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের কার্যক্রম এখানে সমাপ্তি। যেনারা পুরস্কার পেয়েছেন আপনারা দয়া করে মঞ্চের উপরে কেউ আসবেন না, নিচে থেকে আমরা পুরস্কার দিয়ে দেব। এরপরেই আবারও দেখা হবে আগামী শনিবার। মনে রাখবেন, আগামীকাল পবিত্র শবে বরাত উপলক্ষে আমাদের এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানটি বন্ধ থাকবে। তবে আপনারা যারা মেলায় প্রবেশ করবেন, আগামীকাল প্রবেশ টিকিটগুলি অবশ্যই যত্ন করে রাখবেন। আগামীকাল আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান বন্ধ থাকবে। আবারও পুনরায় আগামী শনিবার অনুষ্ঠিত হবে পুরস্কার বিতরণের অনুষ্ঠান। এই বলে আজকের মতো বিদায়। আবারও দেখা হবে, কথা হবে আগামী শনিবার। আল্লাহ হাফিজ।